Hello বন্ধুরা, আপনারা কি আলুর পরোটা খেতে পছন্দ করেন? তাহলে চলুন এই রকম পারফেক্ট সুস্বাদু আলুর পরোটা কিভাবে আপনারা বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারেন দেখে নেওয়া যাক। দেখুন, আলুর পরোটার মধ্যে সবথেকে মেন হলো এর পুর। পুর যত ভালো হবে আলুর পরোটা ততটাই বেটার হবে। তাহলে দেখুন, পুরের জন্য এখানে হলুদ গুঁড়ো পাউডার, জিরে, ধনে গুঁড়ো এবং কাসুরি মেথি পাতা এবং লবণ, এটি পুরের মধ্যে অ্যাড করতে হবে। মানে প্রথমে আপনাকে কিছুটা পরিমাণ আলু নিতে হবে, তার খোসা ছাড়িয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করতে হবে। এরপর এর মধ্যে পেঁয়াজ এবং আদা রসুন কুচি এগুলিকে দিয়ে কিছুক্ষণ যাবৎ সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা এবং কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা নেবেন এবং শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে নেবেন এবং সেটি অ্যাড করবেন। এই দুটো জিনিস দিয়ে আবারও কিছুক্ষণ যাবৎ এটিকে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ অয়েল। দেখুন, অয়েল অ্যাড করার পর আবারও কিছুক্ষণ যাবৎ এটিকে মাখিয়ে নিতে হবে। পুরটি যত ভালো করে মাখাবেন পুরের টেস্ট ততটাই আসবে। তাহলে চলুন আর একবার ভালোভাবে মাখিয়ে নেওয়া যাক। তো আমাদের পুর এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের ডো তৈরি করতে হবে। তার জন্য দেখুন, ময়দা অথবা আটা যা হোক আপনি নিতে পারেন। তার মধ্যে এখানে অ্যাড করতে হবে জোয়ান এবং ওর সঙ্গে লবণ এবং কিছুটা পরিমাণ চিনি। চিনি দিলে তেতো ভাবটা থাকে না। এরপর এগুলিকে নিয়ে একটু মাখিয়ে নিতে হবে এবং একটু অয়েল অ্যাড করতে হবে। অয়েল অ্যাড করার পর এগুলিকে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে জল অ্যাড করতে হবে। যদি গরম জল দিতে পারেন বেটার, না হলে ঠান্ডা জলও দিতে পারেন। জল অ্যাড করে নিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নিতে হবে, দিয়ে এর ডোটি তৈরি করে নিতে হবে। তো আমাদের ময়দা মাখানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর এটিকে কিছুক্ষণ মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের ময়দা এখানে সম্পূর্ণ রেডি। এরপর এটিকে গুটি পাকিয়ে নিয়ে বেলে নিতে হবে।
তো বন্ধুরা, এরপর পুরটি এর মাঝে দিয়ে চতুর্দিকে বন্ধ করে দিতে হবে ভালোভাবে, যাতে বেলার সময় এই পুরটি বেরিয়ে না যায়। আমি এখানে করে দেখাচ্ছি, আপনারা ফলো করবেন। এরপরে এটিকে ভালোভাবে বেলে নিতে হবে। অবশ্যই পরোটার যে শেপ আপনারা নিজের মতো দেবেন, ত্রিকোণা, চতুর্কোণা অথবা রাউন্ড আপনারা আপনার মতো দেবেন। তো এইভাবে উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে বেলে নিতে হবে। তো এখানে দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এটিকে সেঁকে নিতে হবে। সেঁকার একটা প্রসেস আমি বলে দিচ্ছি। প্রথমে এটা অয়েল ছাড়া প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেবেন, মানে প্রথমে দু পিঠ ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এখানে অয়েল অ্যাড করতে হবে। অয়েল অ্যাড করে উল্টে পাল্টে দু সাইড ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখবেন পরোটাটা যখনই আপনারা অয়েল অ্যাড করবেন, এরপর পরোটাটা খুব সুন্দর ফুলতে চালু হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরোটা এখানে ফুলে গেছে। আর একটু ভালো সময় দিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরের যে পুরটি সেটা পারফেক্টভাবে কুকড হয়ে যাবে এবং খেতেও ভালো হবে। তো বন্ধুরা, আমাদের এখানে আলুর পরোটা সম্পূর্ণ পরিমাণ তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে এটি ভাজাও হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুবই সহজে বাড়িতে বসে আলুর পরোটা তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই Aayat kitchen চ্যানেলটিকে subscribe করে নেবেন। Bye bye.